অবশেষে গা*জায় যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, তবুও হামলা হচ্ছে কেন? যুদ্ধবিরতি চুক্তির কৃতিত্ব নিতে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প টানাটানি করছেন। এই সকল বিষয়ে সমকাল সংবাদ পর্যালোচনায় আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সমকালের জ্যেষ্ঠ সহ সম্পাদক তুহিন তৌহিদ। তার কাছ থেকে বিস্তারিত জানব। জনাব তুহিন তৌহিদ, সমকাল সংবাদ পর্যালোচনায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আহ টানা পনেরো মাস যুদ্ধের পর যুদ্ধবিরতি গা*জায়, তবুও কেন হামলা হচ্ছে?
গাজায় গতকাল সন্ধ্যার দিকে একটা যুদ্ধবিরতি হয়। হামাস এবং ইসরায়েলের প্রতিনিধিরা একটা যুদ্ধবিরতি চুক্তিতে সই করেন। এই যুদ্ধবিরতি দীর্ঘদিনের একটা প্রচেষ্টার ফল। কাতার এবং যুক্তরাষ্ট্র, মিশর এসব দেশের প্রতিনিধিরা দুতিয়ালি করেছেন এবং তাদের প্রচেষ্টার চেষ্টার ফলে একটা যুদ্ধবিরতি হয়েছে। এই যুদ্ধবিরতিটা কার্যকর হবে হচ্ছে আগামী রোববার থেকে। এই সময়ের মধ্যে ইসরায়েলের পার্লামেন্টে তাদের মন্ত্রিসভা এটাকে অনুমোদন করবে, এরকম কিছু কিছু আনুষ্ঠানিক বিষয় আছে। তো তার আগে ইসরায়েল হামলাটা বাড়িয়েছে, এটাই একটা বিষয় যে এটা চোখে লাগার মতো যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে সেটা বাস্তবায়নও হবে, কিন্তু এর মধ্যে আবার ইসরায়েল হামলা অনেক বেশি বাড়িয়েছে এবং আজকে তেয়াত্তর জন চুক্তি হওয়ার পর এখন পর্যন্ত আজকে বৃহস্পতিবার তেয়াত্তর জন নিহত হয়েছেন। তো সেক্ষেত্রে নারী শিশু আছেন। যুদ্ধবিরতি কার্যকর হলে তখন থেকে পরবর্তী প্রোগ্রেসটা লক্ষ্য করা যাবে। অনেকে স্কেপটিক্যাল বিষয়টা নিয়ে যে আসলে যুদ্ধবিরতিটা কতটা কার্যকর হয়, এই হামলা দেখে তারা আবার একটু ইয়ে আছে, কিন্তু এখানে চুক্তিটা কার্যকর হবে যেহেতু মধ্যস্থতাকারী হিসাবে যুক্তরাষ্ট্র, কাতার এসব দেশগুলো আছে, একটা আন্তর্জাতিক একটা পরিমণ্ডলে বিষয়টা আগাচ্ছে, আনুষ্ঠানিক একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে যুদ্ধবিরতি তো ইসরায়েলকে অবশ্যই মানতে হবে।
হামলাটা হচ্ছে কেন? তাদের কাছে কি বার্তা পৌঁছায়নি, নাকি তাদের যেই রেগুলার যেই যুদ্ধের যেই ইগুলো থাকে সেই কারণেই?
না, বার্তা বার্তা তো অবশ্যই পৌঁছেছে। এখানে ইসরায়েলের প্রতিনিধিরা ছিলেন এবং ইসরায়েল গভর্নমেন্টের অনুমোদনের সাপেক্ষেই চুক্তিটা হয়েছে। কিন্তু চুক্তিটা কার্যকর হবে হচ্ছে রোববার থেকে। তো এই অন্তর্বর্তী এই সময়টাতে আর কি হামলাগুলো হচ্ছে এবং এবং দুঃখের বিষয় যে
ঠিক যে সময়টাতে মানুষ উল্লাস করছিল যুদ্ধবিরতির কারণে, ঠিক সেই সময়টাতে।
হ্যাঁ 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 সেটাই সেটাই এখন ফিলিস্তিনে গাজা উপত্যকায় সেখানে মানুষ উল্লাস করছেন, আবার তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরেও সেখানে উল্লাস চলছে, কারণ সেখানে তাদের অনেক জিম্মি যারা হামাসের হাতে আটক আছে তারা মুক্তি পাবে, তাদের স্বজনরা উল্লাস করছেন সেখানে।
তুহিন, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এই যে যুদ্ধবিরতি যে চুক্তিটি হয়েছে সেটি নিয়েও কিন্তু টানাটানি চলছে, সেই বিষয়টি আপনাকে মানে কৃতিত্ব নিয়ে টানাটানি চলছে।
যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতি চুক্তিটা আসলে একটা বিশাল অর্জন আমি বলবো। এটা কারণ হচ্ছে আপনি এটা একটা দীর্ঘ যুদ্ধের অবসান হচ্ছে, পনেরো মাস ধরে যে যুদ্ধ চলছে, এবং গাজায় যে ডিস্ট্রাকশন যেটা হয়েছে এটা আপনি রিসেন্ট টাইমসে কোনো যুদ্ধে এত অল্প সময়ে এত বড় ডিস্ট্রাকশন আপনি দেখেননি, হয়তো অনেকেই এটা মানে এভাবে বলছে। কারণ আপনি মৃত্যুর সংখ্যা আপনি দেখেন যে ছেচল্লিশ হাজার পার হয়ে গেছে, এটা একটা আনুষ্ঠানিক প্রকাশ। এর বাইরেও দেখা গেছে যে বিভিন্ন ভবন ধসে পড়ছে, অনেকে উদ্ধার করা যায়নি, এই নিখোঁজদের সংখ্যাও কিন্তু অনেক, আহত হয়েছেন এক লাখের বেশি মানুষ, অনেকে পা হারিয়েছে, অনেকে নানানভাবে। তো এই বিপুল এই ধ্বংস, বিশাল এই ধ্বংসযজ্ঞটা শেষ হতে যাচ্ছে, তো এটা তো বিশাল একটা কৃতিত্বের বিষয়। ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনী প্রচারণা চালান এবং নভেম্বরের পাঁচ তারিখের পর তো উনি নির্বাচিত, পাঁচ তারিখে উনি নির্বাচিত হলেন, তখন তিনি যুদ্ধবন্ধের ঘোষণা দিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প এই আগামী বিশ তারিখ উনি শপথ নেবেন, তার আগেই উনি কিন্তু দুতিয়ালি শুরু করছেন যে যুদ্ধ যাতে বন্ধ হয়, সেটা তিনি ইউক্রেনের ক্ষেত্রেও করছেন এবং গাজার ক্ষেত্রেও করছেন। তো গাজার ক্ষেত্রে উনি শক্তিশালীভাবে চেষ্টা চালিয়েছেন। তিনি তার প্রতিনিধি স্টিভেন উইক উইটকফকে উইটকফকে মধ্যপ্রাচ্যে পাঠিয়েছেন। উনি একজন আইনজীবী এবং ওনার মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি ট্রাম্পের। এই উইটকফ কাতারে এসেছেন, কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, তিনি নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন, নেতানিয়াহু নেতানিয়াহুকে চাপ দিয়েছেন এবং ট্রাম্পের বার্তা দিয়েছেন যে যুদ্ধবিরতি করতেই হবে, এটা ট্রাম্প চান। তো এখানে মানে আমার পার্সোনাল জায়গা থেকে আমি মনে আমি যতটুকু পর্যবেক্ষণ করেছি, আমার কাছে মনে হয়েছে এখানে ট্রাম্পের একটা বড় ধরনের চাপ ছিল, এটা কাজ করেছে। পাশাপাশি আমরা বাইডেনের যে চেষ্টাটা সেটাকেও উল্লেখ করতে হবে, কারণ তাদের তরফ থেকেও কূটনৈতিক চেষ্টা ছিল। কিন্তু এটা মনে রাখা জরুরি যে যুদ্ধটা শুরু হয়েছিল কিন্তু বাইডেনের সময়েই, এবং বাইডেন মাঝে মধ্যে উনি মানবিক সহায়তা দিতে হবে বা এই ধরনের কথাবার্তা যদি বলেছেনও, কিন্তু যুদ্ধবিরতি যেটা জরুরি ছিল সেটা তিনি করে দেখাতে পারেননি। ট্রাম্পকে কেন্দ্র করে, ট্রাম্পের ইনঅগুরেশনকে কেন্দ্র করে সামনে রেখে আমরা একটা যুদ্ধবিরতি দেখলাম, এটা একটা বিশাল ব্যাপার। এই অর্জন, এই ক্রেডিটটা যদিও দুজনই দাবি করছেন, ট্রাম্প বলছেন যে আমার কূটনৈতিক, ট্রাম্প বলছেন যে এটা আমার সফলতা এবং বাইডেন বলছেন আমার কূটনৈতিক সফলতা, কিন্তু আমি এখানে কিছুটা এগিয়ে রাখবো ট্রাম্পকেই।
যুদ্ধবিরতি যে চুক্তি সেটি কি হামাস ইসরায়েল মানবে?
আসলে বিষয়টা আমি শুরুতে একটু বলেছিলাম হয়তো, এটা একটা চুক্তির বিষয় এবং সেটা আন্তর্জাতিক সম্প্রদায়ের উপস্থিতিতে হয়েছে এবং সেখানে যুক্তরাষ্ট্র আছে, কাতার আছে, মিশর আছে, পুরা বিশ্বের মানুষ এটার দিকে তাকিয়ে আছে এবং এটা আসলে এ ধরনের চুক্তি হলে সেটা না মেনে উপায় থাকে না। সেটা যেই যে দেশই হোক, চুক্তির ভিত্তিতেই বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের একটা সম্পর্ক, বিভিন্ন কিছু গড়ায়। তো সেক্ষেত্রে এটা না মেনে কোনো উপায় থাকবে না, সেটা তো মানতেই হবে। এখন চুক্তিতে কি আছে, চুক্তিতে কোন কোন বিষয় আছে সেগুলো বিষয়, এবং আমরা এখন পর্যন্ত যা যা জেনেছি যে চুক্তিতে এই ত্রাণ সরবরাহের বিষয় আছে গাজায়, এবং গাজায় যারা বেসামরিক মানুষ আছেন তারা নিজ নিজ বাড়িতে ফিরে যাবেন, গাজা থেকে সেনা প্রত্যাহার করে নেবে ইসরায়েল, এরকম এই বিষয়গুলো আছে। তো এগুলো বাস্তবায়ন হলে এবং গাজার পুনর্গঠনের বিষয়টাও চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত আছে, যেটা তৃতীয় ধাপে আছে বলে আমরা জেনেছি। তৃতীয় ধাপ নিয়ে একটু অস্পষ্টতা যদিও আছে, কিন্তু আমরা জেনেছি যে তৃতীয় ধাপে এই ধরনের একটা পুনর্গঠনের বিষয়টা আছে। তো সেটা আরো যখন চুক্তির বিষয়টা বাস্তবায়নে যাবে তখন অনেকটাই ক্লিয়ার হবে আরো এটা নিয়ে। এখন
দুদিক থেকে কোনো বার্তা দেওয়া হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে এখন পর্যন্ত?
দুই দিক থেকে বিবৃতি দেওয়া হয়েছে। হামাসকে হামাসের একটা বক্তব্য আজকে আমরা দেখলাম যে হামাসের একজন নেতা এটাকে স্বাগত জানিয়েছেন এবং এটাকে বলছেন যে উনি তাদের সাফল্য, প্রতিরোধ বাহিনীর সাফল্য। আবার আমরা দেখলাম যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেনিয়ামিন নেতানিয়াহু উনি বলছেন যে আমাদের মন্ত্রিসভা এটা অনুমোদনের জন্য ইয়ে পাঠানো হবে এবং সেখানে পর্যালোচনা শেষ কিছু কিছু বিষয় আছে যেগুলো পর্যালোচনা এখনো বাইরে থেকে গেছে, এরকম একটা কথা বলছেন। তবে এই চুক্তিটা আসলে যেহেতু হয়ে গেছে, সুতরাং আমার ধারণা হয়তো তাদের হ্যাঁ হ্যাঁ ইতিবাচক একটা দিকে যাবে।
দুদিক থেকে ইতিবাচক দাঁড়াবে। ইসরায়েল এবং গাজার সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া এই যুদ্ধবিরতি নিয়ে?
দেখেন, এটা ইসরায়েল এবং গাজার মানুষের জন্য এটা একটা বিশাল অর্জন, মানে এটা তাদের মূলত এটা তাদের জন্যই। যুদ্ধ, এদিকে যুদ্ধ করছে ইসরায়েলের সরকার, বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এবং তার সামরিক বাহিনী, এদিকে হামাস যুদ্ধ করছে। কিন্তু মাঝখানে যে বেসামরিক মানুষ যারা আছেন, গাজার মানুষ বলি আমরা বা ইসরায়েলের মানুষ বলি, হ্যাঁ সাধারণ মানুষ যারা যারা বেসামরিক মানুষ, তারা এটার জন্য অনেক বড় মূল্য দিয়েছেন, চড়া মূল্য দিয়েছেন।
সাধারণ মানুষ
তারা দেখা গেছে যে তাদেরকে দুর্ভিক্ষের মধ্যে থাকতে হয়েছে, খাবার দাবার তারা পর্যাপ্ত পান নাই, এখনো আছেন।
এখনো আছেন তারা।
তাদের ঠান্ডার মধ্যে দেখা যাচ্ছে শিশুরা, নবজাতকরা ঠান্ডায় মারা যাচ্ছে, বরফ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের আমরা গণমাধ্যমে যেসব ছবি দেখি যে ছোট্ট একটা বাচ্চাকে আপনার একটু কাফনের মধ্যে মুড়িয়ে তার সামনে জানাজা পড়া হচ্ছে।
হুম,
এগুলো মানে এই বাচ্চাটা হয় হৃদয় বিদারক, এগুলো একটা এক হাতেই নেওয়া যাবে এরকম একটা বাচ্চা।
হৃদয় বিদারক।
আমি সেদিন একটা ইয়েতে দেখলাম, একটা ছবি দেখলাম। তো এই এই জিনিসগুলো যে সাধারণ মানুষ যারা যারা আসলে কোনো দোষই করে নাই, যে শিশুটা ছোট সে তো কোনো কিছুর সঙ্গে জড়িত নয়, তো এরকম মানুষের ভোগান্তিটা মানে কাটবে এবং একটা শান্তি ফিরে আসবে ওই অঞ্চলে, এটা আশা আমরা করি। এখন শেষ পর্যন্ত কি হয় সেটা তো বলা যায় না, কারণ ইসরায়েলের আগে তারা লেবাননে দেখা গেছে যে যুদ্ধবিরতি ভেঙেও দু একবার হামলা চালাইছে, মানে ব্যাপক হামলা যে চালাইছে এমন না, কিন্তু দু একবার চালাইছে। তো এটা এই ক্ষেত্রে তারাও তারা যদি পুরোপুরি সেটাকে মানে এবং গাজায় যদি একটা শান্তির পরিবেশ ফিরে আসে, তো এটা পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের জন্যই ভালো, পুরো বিশ্বের জন্য ভালো, একটা একটা ভালো বার্তা যাবে সব জায়গায়।
এ যুদ্ধে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
এ যুদ্ধে গাজায় প্রথমে তো আমরা দেখলাম যে হামাস বারোশো জন ইসরায়েলের বাসিন্দাকে হত্যা করছিল এবং আড়াইশো জনকে জিম্মি করে। পরবর্তীতে যখন ইসরায়েল যেসব হামলা চালায় তাতে নজিরবিহীন ক্ষতি হয়েছে। এটা মানে হামাসের শীর্ষ নেতাদের তো তারা মারছে, মেরে ফেলেছে, সেটা একটা সাইড। তার বাইরে যে যে বেসামরিক স্থাপনা আছে বা গাজার যেসব, গাজার প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট বাড়ি ঘর এগুলো সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হামলার শিকার হয়েছে হাসপাতাল, হামলার শিকার হয়েছে শরণার্থী শিবির, হামলার শিকার হয়েছে স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মানে সবকিছুই গাজার হামলার শিকার হয়েছে এবং মোটামুটি একটা ধ্বংসের একটা প্রান্তরে পরিণত হয়েছে গাজা। তো এরকম একটা পরিস্থিতি আর কি। তো গাজায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেখানে কোনো অর্থনীতি নাই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, হাসপাতালগুলোর অবস্থা বলতে নাই, দুই একটা হাসপাতাল খুব কষ্ট করে চলছে, ওষুধ নেই, খাবার দাবার নেই। মানে গাজাতে এখন এক কথায় বলতে গেলে একটা ধ্বংসস্তূপ গাজা পুরোটাই।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে গাজায় যে যুদ্ধবিরতি যে চুক্তি হয়েছে, এই এতে লাভবান কে হবে বলে মনে করছেন আপনি?
গাজায় এই কথাটা আমি একটু বলেছি একটু আগেও, গাজায় হচ্ছে যে যুদ্ধবিরতি হয়েছে এতে উভয় পক্ষই লাভবান হবে, ইসরায়েলও লাভবান হবে এবং গাজা উপত্যকার মানুষ যারা আছেন তারা লাভবান হবেন। ইসরায়েল লাভবান হবে তাদের যারা জিম্মি ছিলেন এখানে হামাসের কাছে, তারা তাদের ফেরত পাবে তারা, এবং তাদের স্বজনরা উৎকণ্ঠা নিয়ে তাদের জন্য অপেক্ষা করছে। পাশাপাশি হামাসের এইখানে যারা আছে, ফিলিস্তিনের যারা আছেন, তারা সাধারণ মানুষ, তাদের বাড়ি ঘরে ফিরে যেতে পারবে, সাধারণ স্বাভাবিক একটা জীবন পাবে। তাদের এখন এই গাজায় একটা ডেভেলপমেন্ট দরকার, একটা পুনর্গঠন খুবই দরকার। তারা অনেক কিছুই হারিয়েছে। তাদের হয়তো বাড়িতে অনেকে ফিরে যাবেন, কিন্তু দেখবেন গিয়ে যে বাড়িটা পুরো ধ্বংস হয়ে গেছে। বাড়িতে তারা হয়তো একটা পরিবার নিয়ে থাকতেন, হয়তো পাঁচজন মানুষ পরিবারে ছিলেন, বাবা মা ভাই বোন। দেখা যাবে যে সেখানে দুইটা ভাই নেই, অথবা দেখা যাবে যে মা বা মা আছেন বাবা নেই, অথবা বাবা আছেন মা নেই। কারণ গাজায় মৃতের সংখ্যা কিন্তু কম না। তো পুরো জনপদের ওই উপত্যকার প্রত্যেকটা মানুষই সামহাও এফেক্টেড হয়েছেন। তো এটা হচ্ছে যে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে তারা পড়বেন, পুনর্গঠনটা তাদের জন্য খুবই জরুরি। এবং গাজার মানুষ আসলে অনেক কিছুই এই যুদ্ধে হারিয়েছে। তাদের, আমি বিশেষ আমি সাধারণ মানুষের কথা বলছি, তারা অনেক কিছুই হারিয়েছে। তো এইরকম একটা পার্সপেক্টিভ আর কি। তো এই পার্সপেক্টিভে আমি মনে করি যে এই যুদ্ধবিরতিটা অপরিহার্য অপরিহার্য ছিল এবং তাতে লাভবান দুই পক্ষই হবে। সবচেয়ে বড় যে লাভটা হবে যাদের হবে সেটা হচ্ছে মানুষের লাভ হবে, পৃথিবীর মানুষের। আপনি যদি সবকিছুর বাইরে গিয়ে দেখেন, সেখানে মানুষের লাভ হবে, মানুষ এখানে জয়ী হবে এই যুদ্ধবিরতিটা ঠিকঠাকভাবে হলে এবং কার্যকর হলে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সমকাল সংবাদ পর্যালোচনায় আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ছিল সমকাল সংবাদ পর্যালোচনার আজকের বিষয় এবং অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সমকালে চোখ রাখুন এবং দেশ বিদেশের সর্বশেষ সংবাদগুলো জানতে W W W dot Samakal dot কমে চোখ রাখুন।